So hello viewers, welcome to back my channel Arnab Mukherjee. আবার একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে 15 আগস্টের কিছু কালেকশান দেখাবো। 15 আগস্ট আসছে, তো বিশ্বকর্মা পুজো 15 আগস্ট আসছে, তো কিছু কালেকশান দেখাবো ঘুড়ির। তো আজকে নতুন নতুন ঘুড়ির ডিজাইন দেখাবো। তো ভিডিও ভালো লাগে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ইনস্টাগ্রাম আর ফেসবুকে গিয়ে অবভিয়াসলি ফলো করে দেবে, আর মজে গিয়েও ফলো করে নেবে। ওখানেও আমি শর্ট ভিডিও দিতে থাকি, মজ, ইনস্টাগ্রাম, ফেসবুক। আর এখন তোমাদের থেকে খুশির খবর হচ্ছে, বিশেষ করে তোমার ফেসবুকেও ইউটিউব ভিডিও আসবে, প্লাস তোমরা এখন ফেসবুকেও দেখতে পাবে ভিডিও, আর ইউটিউবে তো ডেফিনেটলি দেখছোই তোমরা। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। খুব বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। ঘুড়ি কালেকশান দিয়েই শুরু করছি, চলো। তো ভাই ফার্স্ট ঘুড়ির ডিজাইন, ফার্স্ট ঘুড়ির কালেকশান হচ্ছে দেখো, মোরপঙ্গিল ঘুড়ির টুপিয়াল, খুব সুন্দর ডিজাইন। চলো নেক্সট দেখাও। সেম পদ্ধতি কিন্তু কালারটা আলাদা। চলো নেক্সট ঘুড়ি দেখাও। বল মার্কা, খুব ভালো ঘুড়ি। নেক্সট দেখাও। হেক্সাগন ঘুড়ি কালেকশান দেখো ভিউয়ার্স, ঠিক আছে? দেখো নেক্সট দেখাও ডিজাইন। নেক্সট।
চাঁদ চাঁদ।
তো চাঁদের ওপর বল। আর Arnab Mukherjee ইউটিউব চ্যানেল মানেই নতুন কিছু চমক, নতুন কিছু সাবস্ক্রাইবারদের জন্য নতুন কিছু চমক। চলো নেক্সট দেখাও।
এগুলো সব প্লাস্টিক সেট।
তো প্লাস্টিক দেখতে পাচ্ছ, বৃষ্টিতে খুবই কাজে লাগবে আমাদের।
Black and white.
এগুলো হচ্ছে আদ্যা ঘুড়ি, ঠিক আছে? এগুলো আদ্যা
হার্ট ঘুড়ি, হার্ট।
হার্ট শেপের ঘুড়ি। তো দেখো খুব ব্র্যান্ড নিউ, অনেক নতুন কালেকশান আছে এবারে।
কালারফুল।
এটা হচ্ছে বগ্গা ঘুড়ি। দেখো কেমন, কোন ঘুড়িটা সব থেকে বেশি কমেন্ট করবে বলবে। আর কি কি আছে ঘুড়ি দেখাও।
Blue and orange.
আর কি কি আছে?
হেক্সাগন ডিজাইন আবার।
ও খুব সুন্দর ডিজাইন কিন্তু।
নর্মাল ঘুড়ি। আবার প্লাস্টিক সেট। আর এটা আমেরিকা, আর তার পেছনে কানাডা।
2024-এ Arnab Mukherjee চ্যানেল মানে একটু নতুন কিছু সারপ্রাইজ, নতুন কিছু চমক। তো 2024-এ দেখো স্পেশাল ঘুড়ি, তাই তো? কি এই ঘুড়িটার নাম কি?
আমেরিকা।
আমেরিকা ঘুড়ি। আর এটা কানাডা।
কানাডা।
তো Arnab Mukherjee ইউটিউব চ্যানেল মানে 2024-এর নতুন কিছু কালেকশান। তো ব্লগটা কেমন লাগলো এখানেই বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ইনস্টাগ্রাম আর ফেসবুকে গিয়ে অবভিয়াসলি ফলো করতে, আর শর্ট রিল দেখতে গেলে কোথায় যেতে হবে? অবশ্যই মজে গিয়ে দেখতে হবে। চলো bye bye, I love you all. আবার নতুন ব্লগ খুব তাড়াতাড়ি আসবে তোমাদের জন্য। চলো।